পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত ইসলামী হুকুমিয়াত প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ পর্যন্ত কোথাও সুখ শান্তি বিরাজ করবে না। যে দেশে ইসলামী হুকুমিয়াত প্রতিষ্ঠিত হবে না সেই দেশে কখনো সুখ শান্তি আসতে পারে না। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইয়াকবাল মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অতএব ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো আইন, অন্য কোনো বিধিবিধান, অন্য কোনো নিয়ম নীতি পদ্ধতি খোঁজে তার কাছ থেকে কখনোই তা গ্রহণ করা হবে না। যারা ইসলামী হুকুমিয়াত বাদ দিয়ে মানুষের তৈরি করা হুকুমিয়াত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন, সংগ্রাম করছেন, জীবন বাজি রাখছেন, অর্থ বাজি রাখছেন, আল্লাহর কসম, নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, আল্লাহর কসম ইমান বলতে আপনার কোনো কিছু নাই। আপনি একটা বেঈমান, আপনি একটি আবু জাহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি, ফেরাউনের উত্তরসূরি, হামানের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি।